হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো রয়েছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা দেখতেই পাচ্ছ, থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আজকে হ্যালোজিন নিয়ে ভিডিও হবে। তবে এখানে প্রথমেই জানিয়ে দিই, এখানে কোনো নন গ্যারান্টির মাল আইটেম পাবে না। এখানে 1 বছর 2 বছর হাই কোয়ালিটি লো কোয়ালিটি মধ্যে 1-2 বছরের মধ্যে পাবেন, কিন্তু কোনো নন গ্যারান্টি বা নন ওয়ারেন্টির মধ্যে কোনো মাল পাবেন না। নন ওয়ারেন্টির জন্য আমাদের এই চ্যানেলে আগে ভিডিও রয়েছে। বা দেখো, দিন দিন কিন্তু এলইডির দাম কমছে। আমরা যেসব ভিডিও করেছি অনেকে বলছে কিছু মালের দাম আপনাদের বেশি। দেখুন, কিছু মালের দাম এই কারণে বেশি, এটা 6 মাস 1 বছর আগের ভিডিও। এখন তো মানে এলইডির দাম, বিশেষ করে এলইডি লাইটের দাম দিন দিন কমছে। এটাই বলে রাখি সবাইকে প্রথমেই, যাদের যা লাগবে আমাদের ভিডিও দেখবে, সেগুলো পছন্দ হলে স্ক্রিনশট করবেন, দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করবেন, কত কার্টুন বা কত পিস বলবেন, অবশ্যই পেয়ে যাবেন। আর একটা জিনিস বলে দিই, অনেকে রিটেলার নেওয়ার জন্য আমাদের ফোন করে, তাহলে আমি প্রথমেই ক্লিয়ার করে দিই, রিটেলার হোলসেলার আমাদের সেরকম ফারাক থাকে না। জাস্ট পেটিতে 10 পিস মাল হয়, আপনার পার পিসে হয়তো 20 টাকা 30 টাকা, মাল হিসাবে 50 টাকা, এরকম আপ ডাউন হয়। আর এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে প্রত্যেকটা যে আছে প্রত্যেকটা আমাদের স্টক না, এখানে প্রত্যেকটা আলাদা আলাদা মডেল আছে। 2 বছরের মাল আছে, 1 বছরের মাল আছে, আর এখানে সব স্যাম্পল নেওয়া হয়নি। এই মালটা হচ্ছে 2 বছরের আছে 300 ওয়াট, এই মালের হচ্ছে 1 বছরের আছে এখানে 100 ওয়াট, এর 2 বছরও হয় 1 বছরও হয়। চলো আমি প্রত্যেকটা মাল হাতে নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তার থেকে আগে বলে দিই, আমাদের এখনও কিছু মডেল আছে যেগুলো পুরোনো মডেল, যেগুলো আপনাদেরকে আমি এখানে মানে করিনি, এগুলো পুরোনো মডেল এখনও পাওয়া যায় কিন্তু অতটা চালু নয়। এই মডেলও যদি কাদেরও লাগে তো বলবেন, এগুলো রেটটা একটু বেশি পড়ে, এই ব্ল্যাক এই বডিটার বিশেষ করে যেটা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তবে এইসব বডিগুলো এখন আমাদের কাছে অ্যাভেলেবেল এখানে অ্যাভেলেবেল বলতে এইসব মাল রাখা হয় 1 বছর ওয়ারেন্টির মধ্যে। এখানে যা দেখাচ্ছি আবারও বলছি ওয়ারেন্টির মাল, নন ওয়ারেন্টির মাল না। কারো যদি নন ওয়ারেন্টির মাল লাগে সেটাও আমরা রাখি, তার জন্য আলাদা ভিডিও রয়েছে এই চ্যানেলে, নয়তো আপনারা ফটো পাঠাতে পারেন, দিয়ে কথা বলতে পারেন। চলো ভিডিওটা আমি প্রত্যেকটা মাল হাতে নিয়ে আপনাদের একটা একটা করে দেখে দিচ্ছি, যাতে আপনাদের সুবিধা হয় কোনটার কি রেট রয়েছে বা কোনটার কি কোয়ালিটি। আর একটা জিনিস বলে দিই, অনেকে খালি ওয়ার্ডের পেছনে ছুটে, এটা হচ্ছে 100 ওয়ার্ড লেখা রয়েছে, এটা কিন্তু 100 ওয়ার্ড লেখা থাকলেও এটা কিন্তু 120 এলইডি রয়েছে, এর পেছনে আছে 200 ওয়ার্ড লেখা, কিন্তু না এতে 288টা এলইডি রয়েছে। এগুলো কিন্তু এই যে মডেলটা আমরা এখন দিচ্ছি, এই মডেলের কিন্তু জ্যোতি অনেক বেশি, কেননা 200 ওয়াট পিন থাকলেও 88টা এলইডি বেশি, 88, এই যে এখন লেখা রয়েছে 288, মানে আপনার 88 লাইট বেশি আছে। লাইট বেশি মানেই কিন্তু জ্যোতি বেশি। আর এগুলো কিন্তু নন গ্যারান্টির মাল না, ওয়ারেন্টির মাল, সেই প্রেসারই থাকবে, নন ওয়ারেন্টির মতন প্রেসার থাকবে না। আমাদের এখানে যে কোনো আইটেমে লাইট বেশি পাবেন, যে কোনো আইটেমে 30 ওয়াট থাকলে সেখানেও লাইট বেশি পাবেন, এখানে 200 ওয়াট লেখা থাকলেও 240 এলইডি পাবেন। বেশিরভাগটার ক্ষেত্রেই কিন্তু এলইডি বেশি। আর 300 ওয়াটটা কিন্তু পারফেক্ট 300 এলইডি রয়েছে, কোনো কম এলইডি না, পারফেক্ট 300 এলইডি। আর এর যা মানে ওয়েট, যা ভারী কোয়ালিটি, আগে তো দাম বেশি ছিল, এখন কিছুটা কমেছে, সেই কারণে আবার আমি ভিডিও দিচ্ছি। অনেকটা বোকা হয়ে গেছে, চলো ভিডিওটা দেখতে থাকো, আমি বেশি না বকে, কারণ মাল অনেক। আজকে শুধু অফ হোয়াইট, হোয়াইট, এইসব পাইলে না, শুধু অনলি ফর হোয়াইটের ভিডিও দেবো, কোনো কালার না। এখানে হয়তো কালার দেখতে পাচ্ছ, এটা গ্রিন, এটা গ্রিন কালারের না, আমি জাস্ট এখানে হোয়াইটটা আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই বলে হাতের সামনে এটাকে আমি স্ক্রিন করা ছিল, এটাকে নিয়ে নিচ্ছি। যে মডেল এই থাকবে, কালারটা আমি কালারের ভিডিও পরে দিয়ে দেবো। কালারের ভিডিও যদি লাগে কমেন্ট করবেন। আর একটা জিনিস বলে দিই, যারা 3 বছরের আগে অবধি যারা মাল নিয়েছে, আমরা প্রথম থেকে এই 2 বছরের মাল, তারা অবশ্যই কমেন্ট করবে তাদের মাল এখনো কি ঠিকই আছে বা কীরকম। একটাও মাল তো আমাদের রিপেয়ারিং আমাদের কাছে আসে না রিপোর্ট, কিন্তু তবুও এখনো মালের কি কোয়ালিটি যদি আমাদের ভিডিও দেখে থাকে অবশ্যই কমেন্ট করে আমাদের রিপোর্ট করবে। প্রথমে আজকে 30 ওয়াট নিয়েছি, আর আজকে যা রেট বলবো পেটি রেট, প্লাস তার সাথে আমি সিঙ্গেল পিস নিলে কতটা রেট বেশি পড়বে সেটাও আমি বলে দেবো। প্রত্যেকটা পেটি রেট কেন বলছি, আমরা সিঙ্গেল পিসের রেট বললে এখানে প্রবলেম হয়ে যাচ্ছে যে আমাদের রেট ডাউন হচ্ছে, অনেকে ভাবছে যে আমরা শুধু রিটেলারই সেল করি, এই কারণে রিটেলার রেট বলি। আজকে শুধুমাত্র পেটি বলবো। পেটি ন্যূনতম সব কিছু মালের 10 পিসেরই বেশিরভাগ হয়, কিছু কিছু 300 ওয়াট 200 ওয়াটগুলো 5 পিসেরও হয় বা 6 পিসেরও হয়। আর 20 ওয়াটগুলো, আরে এটা সরি 30 ওয়াট আছে, 20 ওয়াট আমরা রাখছি না, যদি পরবর্তীতে আসে তারও ভিডিও দিয়ে দেবো। আর 30 ওয়াট কিছু কিছু সময় 20 পিসের পেটি হয়, 10 পিসের না, 20 পিস 25 পিসেরও পেটি হয়। 30 ওয়াট আছে আপনার 410 টাকা পেটি রেট, 410 থেকে 420 টাকার মধ্যে পেটি রেট থাকবে। এবার রিটেলারের ক্ষেত্রে যারা এক পিস আনতে আসে তাদের কিন্তু আরও 10-20 টাকা বেশি নেওয়া হয়, যারা এক পিস নিতে আসে। কিন্তু যারা 2-3 পিস 4 পিস আনতে আসে তাদের কিন্তু আমরা পেটি রেটেই দিয়ে দিই। যখনই আপনার 2 পিসের উপরে 4 পিস 6 পিস চলে যাবে আমরা পেটি রেটেই দিয়ে দেবো, 10 পিস আপনার না নিলেও চলবে। কিন্তু যারা দূরে মাল নেবে তাদেরকে অবশ্যই বলবো যেন কার্টুন কার্টুন মাল হয়, তাহলে তাদের কিন্তু ডেলিভারি চার্জটা আমরা ফ্রি করে দিই। ধরুন এই 100 ওয়াট নেবে, এক পেটি নেবে, সেখানে আমরা কিন্তু ডেলিভারি চার্জটা এখন ফ্রি করে দিচ্ছি হাওড়া, ধর্মতলা, শিয়ালদা এই 3টে জায়গায়। তো সেই হিসাবে একটু দেখে মালগুলো নেবে, তাহলে আমাদের কি হবে, আপনাদের ডেলিভারি সুবিধা যদি চার্জটা ফ্রি দিই তাহলে আপনাদের অনেকটা সেভ হয়ে যাবে। আমি এটা বলে দিলাম। তো এইটার রেট আপনার পেটি রেট পড়েছে 410 থেকে 420 টাকার ভিতরে। আর আমি যেগুলো দেখাচ্ছি সেগুলো সাইড করে রেখে দিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আরেকটা মডেল পাবে, এইরকম মডেলও হয়, দুটো মডেল। এই মডেলের এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, এই মডেলেরও কিন্তু 30 ওয়াট আসে। 30 ওয়াট শুধু এই মুহূর্তে আমাদের কাছে একটা মডেল আছে, আমি একটা মডেলই দেখালাম। এরপরে দেখিয়ে দিচ্ছি 50 ওয়াট। 50 ওয়াটের হচ্ছে আপনার এখান থেকে স্টার্টিং আছে, এই মডেল থেকে। এই দুটো মডেল আছে আমার কাছে, প্রত্যেকটা মাল 1 বছর করে ফুললি ওয়ারেন্টি থাকবে। তবু আরেকটা জিনিস বলে দিই, এইসব কোম্পানি যেসব আমরা দেখাচ্ছি 1 বছরের, কিছু কিছু ক্ষেত্রে আমরা নতুনও দিয়ে দিই ওয়ারেন্টি। কোম্পানির ঘরে যাক বা আমাদের কাছে আসুক, আমরা পরবর্তীতে চেক করে যদি দেখি যে কোনো বেশি কিছু ফল্ট আছে, ড্রাইভার প্লেট দুটোই খারাপ হয়েছে, আমরা বেশিরভাগ ক্ষেত্রেই এগুলো চেঞ্জিংও করে দিই। কিন্তু আমাদের টাইম দিতে হবে, আমরা চেক করার পরে আপনাকে দেবো। যে হ্যান্ড টু হ্যান্ড খারাপ হলে আপনাকে গ্যারান্টি না, ওয়ারেন্টি হিসাবে মেনে চলুন। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এইসব মাল কিন্তু আমরা পুরোই নতুন দিচ্ছি। তো এটা হচ্ছে 50 ওয়াট আছে, 50 ওয়াটের কিন্তু স্টার্টিং আছে আপনার 480 থেকে 500-র মধ্যে আপনার 50 ওয়াট কিন্তু স্টার্টিং পেয়ে যাবেন 1 বছর ওয়ারেন্টি থেকে। আর এই মডেলটার কিন্তু একটু দাম আছে, এই মডেলটা কিন্তু 480 না, তখন 510 থেকে 520-র মধ্যে পাবেন। আমি এই কারণে 10-20 টাকা <clears throat> এগু পেছু বলছি, কারণ রেটটা আপ ডাউন হতে থাকে, রেটটা কোয়ান্টিটির উপরে হবে। আমরা তো পেটি রেট বলছি, অনেকে ধরো পেটি নেবে না, 6 পিস নেবে, 3 পিস 4 পিস নেবে, তাদেরকে আমরা কিন্তু ওই 10 মানে নর্মালি ওই 500 টাকার ভিতরে পাবে। কেউ হয়তো পেটি হয়তো 10 পেটি নেবে, তারা কিন্তু যতটা পারি আমরা কম দেবো, 580 থেকে 480 থেকে 500-র ভিতরে এই মালটা থাকবে। আর এইটা হচ্ছে 510 থেকে 520-র ভিতরে থাকবে। আমাদের মেনলি উদ্দেশ্য হচ্ছে যারা কোয়ান্টিটি নেবে তাদের হার্ড টাইম আমরা কম রেট দিতে থাকবো, প্লাস আমরা যতটা পারবো ডেলিভারি কস্ট কমিয়ে ডেলিভারি চার্জটাও ফ্রি দেওয়ার চেষ্টা করব। এরপরে বলে দিচ্ছি 100 ওয়াট, 100 ওয়াটেরও কিন্তু এই মডেলটার কম দাম আছে, কেন প্রত্যেকটা কোম্পানির কোনো অতটা আমরা সব কোম্পানি দেখিয়ে দিচ্ছি, কেন কোম্পানি আমি একটা জিনিস বলে দিই, সব কোম্পানি কিন্তু আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে না, যখন যেমন কোম্পানি আসে সেই হিসাবে রেট যেটার কম হয় তার কোয়ালিটিটা একটু খারাপ হবে, যার রেট একটু বেশি হবে কোয়ালিটি ভালো হবে। এখানে কোনো কোম্পানির কোনো ব্যাপার নেই। অনেকে কিন্তু কোম্পানির খোঁজেন, অনেকে ফোন করে বলেন হ্যাভেলস, প্রীতম। দেখুন প্রীতম হ্যাভেলসের একটা মাল আমরা সেরকমভাবে রাখি না, আর রাখলেও কেউ যদি কারো লাগে হ্যাভেলসের মাল পাবে না, প্রীতমের মালটা পেতে পারো পরবর্তীতে, তবে একটু কল করে নিও, কেন কোম্পানির মালটা আমাদের একটু সমস্যা হয় ওয়ারেন্টি গ্যারান্টির পলিসি বলে আমরা এগুলো করি না, আমাদের নিজস্ব ওয়ারেন্টি গ্যারান্টি দিয়েই চেষ্টা করি আপনাদেরকে দেওয়ার জন্য। আর সব ড্রাইভার কোয়ালিটির বেস্ট ফুললি ওয়াটারপ্রুফ, যেটা মেনলি 1 বছর ওয়ারেন্টির সাথে ফুললি ওয়াটারপ্রুফ পাবেন। 100 ওয়াট আপনার স্টার্টিং হয়ে যাবেন, 100 ওয়াট স্টার্টিং আছে 790 থেকে 800 টাকার ভিতরে। এই মডেলটা হিটসিং আছে 790 থেকে 800 টাকার ভিতরে 100 ওয়াট স্টার্টিং পাবেন। তারপরে বলি একটু যদি বড় কোয়ালিটি নেন, কেননা দেখতে পাচ্ছেন এর যে কোয়ালিটিটা কেন দাম বেশি, কেন গতি বেশি হবে, লাইট বেশি আছে, আর একটু প্রসেস মানে জায়গাটা বড় আছে তো লাইটটা ছড়িয়ে পড়বে। এই মালটার আপনার দাম আছে 100 ওয়াট 820 থেকে 830 টাকা। এগুলো কিন্তু ফুললি আমি পেটি বলছি। আবার অনেকে যদি ভাবে আমরা এক পিস নিলে কি আমাদের কাছে 100 টাকা বেশি না, 100 টাকা না, হয়তো আপনার রিটেলারের দেখুন এখানে 850 টাকা, 20 টাকা বেশি নেওয়া হয়, 830 টাকা। আপনাদের কি বলবো 820 থেকে 830 টাকা, রিটেলারে 850 টাকা, মানে 20 টাকা আপনি বেশি দিলে এক পিসই মাল আপনাদের আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। অনেকে আছেন যারা আমাদের আশপাশ থেকে ভিডিও দেখেন আমাদের লোকেশনের মধ্যে, তারা আসলে কিন্তু জাস্ট পেটিতে যে রেট বলছি 20-30 টাকা বেশি 100 ওয়াট পেয়ে যাবেন। হ্যাঁ, এবার 200 ওয়াটের ক্ষেত্রে হয়তো একটু বেশি হবে, 300 ওয়াটের ক্ষেত্রে একটু বেশি হবে। কিছু কিছু সময় আমরা পেটির রেটে কিন্তু দিয়ে দিই। আরেকটা জিনিস বলছি, ভিডিওটা কিন্তু লম্বা হচ্ছে, ভিডিও লম্বা হবে কারণ আজকে যা মালের কোয়ালিটি সব কিছু বলতে গেলে হবে, আর টাইম হয় না ভিডিও দেওয়ার। তো একটা যখন ভিডিও দিচ্ছি একটু ভিডিওটা ভালোভাবে আপনাদের বুঝিয়ে দেবো, বা আমাদের কল করে আপনাদের বুঝতে না অসুবিধা হয়, বা কোথাও আপনারা যেখান থেকে মাল কিনুন মালের কোয়ালিটি দেখুন, মালের কোয়ালিটি না দেখলে কিছুই বুঝতে পারবেন না। যখন দেখবেন এই মালটা বড় আছে, এই মালটার দাম বেশি হবে, আর এটা ছোট সাইজের আছে এটা কম হবে, এটা হালকা মাল আছে, আর প্লাস এটা লাইট কম বেশির ব্যাপার আছে, ঠিক আছে। তাও না বুঝতে পারলে যে দাম কম বেশি কেন, আমরা আগে রাখতাম নন ওয়ারেন্টির, মানে খুব আগে না, একদম প্রথমে আমরা ওয়ারেন্টি 2 বছর দিয়ে স্টার্টিং করেছি। এই সেই মাল, এর প্রত্যেকটা মাল 2 বছরের মাল আমরা করেছি, এগুলো নিয়ে আমি কথা বলে দিচ্ছি। তারপরে আমরা করছিলাম নন গ্যারান্টি, কিন্তু এখন যা পরিস্থিতি লাইটের দাম অনেক কম, যে কোনো লাইটের দাম, এলইডি লাইটের যে কোনো লাইট, সে 9 ওয়াট হোক, 12 ওয়াট হোক, টিউবলাইট হোক, সব টিউবলাইটের দাম আবার কমেছে, 9 ওয়াটের দামও কমেছে, এসিডিসির দামও কমেছে। আমরা ভিডিও দিতে পারছি না, আমাদের টাইম হচ্ছে না বলে। তো সেই কারণে বলছি আমরা এখন নন ওয়ারেন্টির মাল খুব কম রাখছি, যদিও কারো লাগে আমরা রাখছি, একদম রাখি না যে তা নয়। ভিডিও রয়েছে বা পরবর্তীতে আমাদের ফোনও করে নেবেন, যে নিচে দেওয়া নাম্বার চলছে ওই নাম্বারে ফোন করে নেবেন। নন ওয়ারেন্টি কিন্তু এখন ওয়ারেন্টির উপরে বেশি ফোকাস, আর ওয়ারেন্টির মধ্যে সব কিছু যা যা মডেল দেখাচ্ছি সবসময় সব মাল অ্যাভেলেবেল থাকে। তবুও একটু কল করে যারা আসতে চাইছেন অবশ্যই কল করে আসবেন। আর আমাদের ঠিকানাটা আমি বলে দিই, আমাদের ঠিকানা হচ্ছে হাওড়া ডিস্ট্রিক্ট রয়েছে, Howrah district Uluberia near station, rail station Uluberia পড়ছে। উলুবেড়িয়া থেকে বাস ধরে এখানে 58 গেটের পরে একটা অফিস গড়চুমুক পড়ছে। আর পিনকোড নাম্বার 711312, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ওখানে হোয়াটসঅ্যাপে হাই লিখলে আমাদের গুগল ম্যাপ লোকেশন পেয়ে যাবেন। আর একটা জিনিস বলছি, যারা মাল নিয়েছে ওয়ারেন্টি তাদের কোনো সমস্যা বা প্রবলেম যাই হোক কমেন্টের মাধ্যমে জানাতে পারো, বা কারো কিছু জানার থাকলেও কমেন্ট করতে পারো, কোনো অসুবিধা নেই। আমরা সবার চেষ্টা করবো কমেন্টের রিপ্লাই করার, বা দিও কমেন্টের রিপ্লাই। আরেকটা জিনিস, যারা আমাদের কাছে ওয়ারেন্টির মাল নিচ্ছ বা নিয়ে গেছো তারা অবশ্যই কিন্তু কমেন্ট করার চেষ্টা করো, যদি আমাদের ভিডিও দেখো যে মালের কোয়ালিটি কি আছে বা কি অবস্থা বা কি খারাপ, হ্যাঁ কমেন্ট করে আর কোন জায়গা থেকে মালটা নিয়েছো অবশ্যই সেটা মেনশন করে দেবে, বা কোন জায়গা থেকে ভিডিও দেখছো তারাও করতে পারো, তাহলে আমরা বুঝতে পারবো। 200 ওয়াটের দাম একটা বলে দিই, 200 ওয়াটের দাম হচ্ছে এইটা রয়েছে, যেখানে আপনার 288 এলইডি, আমি প্রথমেই যেটা ভিডিওর প্রথমেই বললাম, হেভি কোয়ালিটির মাল রয়েছে। আর জ্যোতি কোয়ালিটিও হেভি, যারা খেলার মাঠে ব্যবহার করতে চাইছেন তারা এই মডেল ব্যবহার করতে পারেন। 200 ওয়াটের পেটিতে কিন্তু 1630 থেকে 1650-এর ভিতরে কিন্তু পেটি পেয়ে যাবে। পেটি কিন্তু এগুলো 10 পিসের বেশিরভাগ হয়, কখনো কখনো 5-6 পিসেরও আসে। 1630 থেকে 1650-এর ভিতরে কিন্তু পেটি, আর যারা পেটি নেবে না তাদের কিন্তু 50 টাকা এক্সট্রা পড়ে। যারা ভিডিও দেখে আসবে অবশ্যই বলবে, এক পিস নিলেও আমাদের বলবে যে আমরা এই ভিডিও দেখেছি, আমরা চেষ্টা করবো যতটা কম নেওয়া যায়, তবে পেটি থেকে 50 টাকা বেশি থাকেই, নাহলে সমস্যা হয়ে যায় আমাদের। এটা হচ্ছে 200 ওয়াট গেল। এরপর একটা 250 ওয়াট দেখিয়ে দিচ্ছি, এরও কমে, যেটা আমার আগে দেখানোর কথা ছিল। 250 ওয়াট আছে, যেটা আপনার 1180 টাকা, ঠিক আছে। এক বছর ওয়ারেন্টিতে যা মাল দেখাচ্ছি কিন্তু এখন অব্দি আমি এক বছরই দেখাচ্ছি, 2 বছরে কিছু দেখাইনি। এক বছরের মাল 1180 টাকা থেকে 1200 টাকার মধ্যে পড়বে। যে এই মালটা কিন্তু 1300 থেকে 1350 টাকা ছিল, রেট কিন্তু কমেছে, অনেকে নিয়ে গেছে এই মালটা। 1350 থেকে 1300 টাকা থেকে 1350 ছিল, রেট কমেছে। কেউ কিন্তু যদি মানে কোয়ান্টিটি বেশি নেয় তাদের এই রেট থাকবে, কোয়ান্টিটি কম নিলে কিন্তু ওই রেটই পাবে যে আগের পুরোনো রেট ছিল। এটা শুধু কোয়ান্টিটির জন্য আমি এই ভিডিওটা করছি, মানে ইউটিউব চ্যানেলে অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, ইউটিউব চ্যানেলে না ভিডিও দিলেও ইউটিউব চ্যানেলে সমস্যা হয়, সে কারণে যতটা পারছি আমি কম রেটের মধ্যে মালগুলো আমি দেখাচ্ছি। আর অবশ্যই কিন্তু যেসব রেট দিচ্ছি পেটিরই রেট দিচ্ছি, তার সাথে রিটেলারটাও আমি বলে দিচ্ছি। আর একটা আছে হচ্ছে 200 ওয়াট, এক বছরে 200 ওয়াট, এটা কিন্তু ভারী বডি ওর থেকেও, আর দামও বেশি। একটু পেছনেরটা আমি দেখিয়ে দিই, ঠিক আছে, এগুলো ওয়েটি মাল, এগুলো এক বছরের মধ্যে 2 বছর হয়, 2 বছরের রেট আমি পরে বলছি। এটা এক বছর আছে, এক বছর হচ্ছে 1770 থেকে 1800 টাকার মধ্যে এক বছর 200 ওয়াট পাবে, এটা 200 ওয়াটই প্রিন্ট পাবে। 1770 থেকে 1800 টাকা। আর এক পিস এটা নিলে 1850 থেকে 1850 পাবে, এক পিস যারা নেবে 1850 টাকা পাবে, কিন্তু পেটি নিলে ওই রেটটা পাবে 1700 থেকে 1770 থেকে 1800 পাবে। 1770 থেকে 18 বলার একটা কারণ আছে, যেখানে রেট কিন্তু আপ ডাউন হয় বা অনেক সময় যারা কোয়ান্টিটি নেয় তাদের কিন্তু রেট বেশি থাকলেও 1770, আর কেউ যদি এক পেটি নেয় সেখানে 1780 অবধিও হয়ে যায়, কিন্তু ওর উপরে হবে না, 1770 থেকে 1780। এরপর আমি যে 300 ওয়াটের কথা বলছিলাম, এই সেই 300 ওয়াট, ঠিক আছে, এই 300 ওয়াট কিন্তু এক বছরেরও আছে। আর এখানের হচ্ছে আরেকটা জিনিস দেখায়, এই মডেলেরও কিন্তু 300 ওয়াট হয়, কিন্তু এই মডেলের 300 ওয়াট অতটা খাস না বলে আমরা মালটা রাখছি না, কেন বডিটা অতটা ভালো না। এই মডেলের 300 ওয়াট আমি এক বছরে দেখাচ্ছি, কারণ এখন আমি সব এক বছরে দেখাচ্ছি। এই মডেলের 300 ওয়াট এতটা ভারী পাবে না, এটা আমার হাতে আছে 2 বছরের মাল। এক বছরের মাল আমরা 300 ওয়াট অ্যাভেলেবেল রাখি না, তবু আমি রেট বলে দিচ্ছি। এক বছরে 300 ওয়াট পেয়ে যাবে 2650 থেকে 2700-র ভিতরে। এক বছরে 300 ওয়াট অরিজিনালি পারফেক্টলি 300 300 300ই পাবে, পুরো এলইডি গুনে নেবে, 300 এলইডি পাবে আপনার 2650 থেকে 2700-র ভিতরে 300 ওয়াট, এক বছর ওয়ারেন্টি। এরপর আমি 2 বছরে কিছু মাল দেখিয়ে দিচ্ছি, সেগুলো দেখতে থাকো। 2 বছরে এটা 100 ওয়াট থেকে আমি দেখাচ্ছি, দেখতে থাকো। এটা আমি নিয়েছি এক বছরেরই, কেন আগে আমি এক বছরের রেটটা আপনাদের ফিক্স বলতে পারলাম না, তাই এক বছরের রেটটা আমি দেখে নিয়ে আমি আবারও বলে দিচ্ছি, আর 2 বছরেরটাও বলে দেবো। এক বছরের রেট হচ্ছে রয়েছে আপনার 930 থেকে 950 টাকা। এটা আমি 1000 টাকার মধ্যে বলেছিলাম, সেই কারণে আমি রেটটা আবার দেখে নিয়ে বলছি। 930 থেকে 950-এর ভিতরে এক বছর পাবেন হোয়াইট, আজকে কোনো কালারের রেট বলছি না। আর 2 বছরে সেম দেখতে সেম মাল, শুধু একটু কোয়ালিটি আলাদা হবে, কোম্পানিটা একটু আলাদা হবে, দেখতে একই, একটু ওয়েটই হয়ে যাবে আপনার 1050 থেকে 1100 টাকা। আমি কিন্তু দুটো রেটই বলে দিলাম, একটা হচ্ছে এক বছর আর একটা হচ্ছে 2 বছর। এক বছর হচ্ছে 930 থেকে 950, আর 2 বছর হচ্ছে 1050 থেকে 1100 টাকা। 2 বছরের রেটটা আপ ডাউন হতে থাকে, একটু জেনে নেবে। আর দেখতে একই রকম হবে, কখনো কখনো এমন ব্ল্যাক বডি আসে 2 বছরের, কখনো এক বছরেরও ব্ল্যাক বডি আসে। তো আমি এখানে 100 ওয়াট দেখালাম, এরপরে বলি 200 ওয়াট। 200 ওয়াটের কিন্তু রেট থাকবে 1950 থেকে 2000-এর ভিতরে। সেইটা থাকবে কিন্তু এরকম হোয়াইট বডি, মানে বডিটা এরকমও ধরতে পারো, এরকম কোয়ালিটি। এই আবারও কিন্তু বলে দিচ্ছি, এক বছরের মাল আলাদা, 2 বছরের মাল আলাদা। আমি জাস্ট দেখতে একই বলে আমি মাল দেখিয়ে দিচ্ছি, কেন 2 বছরের মাল এই মুহূর্তে আমাদের কাছে শুধু 300 ওয়াটই আমরা রাখছি, কেননা 2 বছরের মালটা অনেকটা হাই রেট, অনেকে নিতে চায় না। কেননা আমরা এক বছরের মাল আপনাদের 1200 টাকার ভিতরে দিয়ে দিচ্ছি, 250 ওয়াট প্রিন্ট আছে, 240 এলইডি আছে। তো তার জায়গায় যদি আপনাদের আমি 2000 টাকা চার্জেস করি, তো কেউই নিতে চাইবে না 200 ওয়াট। তো সেই হিসাবে আমরা শুধুমাত্র 300 ওয়াট রাখছি, কারণ 300 ওয়াটের কোয়ালিটি প্রচুর মানে হেভি আর হাই কোয়ালিটি লাইট, মেটালের থেকেও মানে মেটালকেও হার মানাবে। অনেকে হয়তো বলবে না মেটালের মতন থ্রো হবে না, তাই বলবো মেটালের মতনই আপনাকে হার মানাবে। আপনারা নিয়ে গিয়ে এক পিস করে নিয়ে গিয়ে দেখতে পারেন।
আর 200 ওয়াটের রেট আমি আবারও বলে দিচ্ছি 1950 থেকে 2000 টাকা, 2 বছরের ওয়ারেন্টি, ফুললি ওয়ারেন্টি পাবে, ওয়াটারপ্রুফ পাবে। আর 300 ওয়াটে 2 বছর পাবেন 3000 টাকা, 300 ওয়াট। যেটা এই মালটা কিন্তু 300 ওয়াট কিন্তু আগে 3200 টাকা ছিল, অনেকে নিয়েছে 6 মাস আগে বা 3-4 মাস আগেই কিন্তু 3200 টাকা, পুজোর সময় অবধি 3200 টাকা রেট গেছে। পুজোর সময় রেট কিন্তু আবার বাড়তেও পারে, সামনে বর্ষা কাটালে আবার পুজো চলে আসবে 2-3 মাস পরে। সেই কারণে বলছি এখনের যে ডেট আছে, আজকে তারিখ আছে 4/6/2025, 4/6/2025। এই মুহূর্তে লাইটের দাম কিন্তু এখন লো যাবে। লাইট বলো, এরপরে বর্ষা চলে আসবে, পাখার রেট বলো, পাখার আমাদের একটা অফার ভিডিও আসছে এরপরে, তো দেখে নেবে, রেট লো যাবে। যখনই আপনার রথযাত্রার পরে বিশ্বকর্মা পুজো আসতে থাকবে তখনই কিন্তু রেট বেড়ে যাবে। এই সব মালেরও কিন্তু রেট বাড়বে, তখন কিন্তু এই রেটে মাল পাবে না। আমি এই জিনিসটা বলে রাখলাম। মোটামুটি আমি সব রেট বললাম, কোনো রেট যদি মিসিং হয় আমাদের অবশ্যই কমেন্ট করবে, বা ডাইরেক্ট নিচে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ করে যে এই রেটটা আমি বুঝতে পারিনি বা এই মালটা বুঝতে পারি। আমরা সব মাল একটা করে হাতে নিয়ে দেখিয়েছি, আর আপনারা স্ক্রিনশট করে নেবে, ঠিক আছে। তারপরেও যদি কারো কিছু মাল থাকে যে এরকম মডেল এরকম মাল আমার লাগবে, এতদিনের ওয়ারেন্টি বা নন ওয়ারেন্টি, সেগুলো পাঠাবে, আমরা চেষ্টা করবো দেওয়ার জন্য। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও বলছি আমাদের ঠিকানাটা লাস্টে, যারা লাস্টে ভিডিও অবধি দেখেছো, আমাদের কিন্তু ডেলিভারির সুবিধা রয়েছে। পেটি নিলে কিন্তু ফ্রি কস্ট ডেলিভারি আমরা চেষ্টা করছি হাওড়া, ধর্মতলা, শিয়ালদা। হোম ডেলিভারির কোনো আমাদের কাছে অপশান নেই, আমরা গাড়িতে মাল পাঠাই, নয়তো আমরা নিজে হাতে বা নিজেরা গিয়ে ডেলিভারি করি। আমাদের ডেলিভারি থাকে ডায়মন্ড হারবার, হাওড়া, ধর্মতলা, শিয়ালদা, ব্যারাকপুর, সোদপুর, হাওড়া থেকে মেদিনীপুর যতগুলো স্টেশন আছে, মানে মেছেদা, ওদিকে হচ্ছে আপনার ক্ষীরাই, খড়গপুর, মেদিনীপুর, কোলাঘাট, প্রত্যেকটা স্টেশনে আমাদের নিজস্ব ডেলিভারি হয়। এদিকে হচ্ছে আপনার বালি, দক্ষিণেশ্বর, সোদপুর, ওগুলো তো বললামই, ডানলপ, এইসব জায়গাগুলো, বালি হল্ট, পুরো স্টেশন অব্দি গিয়ে আমরা কিন্তু ডেলিভারি, অনেকে নিয়েছো মাল সলপ, এগুলো তো আমাদের ডেলিভারি অ্যাভেলেবেল আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু যারা আমাদের আশপাশে শ্যামপুর থানা, উলুবেড়িয়া, বাগনান থানার মধ্যে পড়ছো, যারা ভিডিও দেখছো, তারা অবশ্যই চলে আসবে, এসে নিয়ে গেলে বেটার, কারণ সামনাসামনির মধ্যে অর্ডার করে নেওয়াটা মানে আমাদেরও হ্যাপা, আপনাদেরও হ্যাপা। আসবে, এসে দেখবে, দেখে মাল নিয়ে যাবে। অবশ্যই যারা আসবে কল করে আসবে। আমাদের মেনলি ডেলিভারির উপরে কাজ, সব দিন দোকান ওপেন থাকে না। আর কি মাল লাগবে অবশ্যই কথা বলে আসবে। ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, যারা আসতে চাইছো হাওড়া থেকে উলুবেড়িয়া স্টেশনে নামবে, মেদিনীপুর থেকেও যদি কেউ আসো উলুবেড়িয়া স্টেশনে নামবে, মানে মেন স্টেশন আমাদের উলুবেড়িয়া। কেউ যদি বাসে করে আসো হাওড়ার দিক থেকে, কলকাতার দিক থেকে, তারা নিমদিঘি নামবে। আর যদি আপনার মেছেদা বা মেদিনীপুরের থেকে বাস ধরে আসো, সেও নিমদিঘি নামবে, ওখান থেকেই বাস পেয়ে যাবে নিমদিঘি থেকে। আর নয়তো উলুবেড়িয়া স্টেশনে নামলে মেন গেট থেকে, 1 নম্বর প্ল্যাটফর্মের মেন গেট থেকে বেরিয়ে সিধা একটু হেঁটে মেন রাস্তা থেকে বাস পেয়ে যাবে। যখন আসবে কল করবে, আমি পুরো গাইড করে দেবো। এখানে আমাদের প্রপার ঠিকানা পড়ছে গড়চুমুক, উলুবেড়িয়া থেকে আপনার 19 কিলোমিটার দূরে, 58 গেট হয়ে আমাদের এখানে আসতে হবে। বাস অটো দুটোই আসে। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। তাও না কেউ বুঝতে পারলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ হাই লিখবে, গুগল ম্যাপ লোকেশন পেয়ে যাবে। চলো ভালো থাকবে, সুস্থ থাকবে, tata, bye bye.
Surya LED lights YouTube channel subscribe করে পাশে থাকুন।